ওই সমস্ত আপনি যাবে শোনেন, একটা বয়স এসে একটা বয়সের জায়গায় থাকেন। আর আমার লজ্জা করে এই সমস্ত মেয়েকে।
আর এ তো এসে যাবে, ইউটিউবে যাচ্ছে, দাঁড়াও। এ হচ্ছে তার সঙ্গী, আর এ হচ্ছে গুলু। খায় আর সঙ্গিনী নিয়ে ঘুরে বেড়ায়, সঙ্গিনী নিয়ে ঘুরে বেড়ায় আর খায়। কাজ হলো এটা, আর কোনো কাজ নাই। এইগুলো, এই কোথায় যাবি এখন? কোথায় যাবি এখন? কোথায় যাবি বল? এখন কোথায় যাবি বল? এই এদিক তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। কোথায় যাবা এখন? এখন কোথায় যাবা? হ্যাঁ, কথা শোনে না।